তো এই যে বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি ইলাইচি আছে, দারচিনি আছে, গোলমরিচ আছে, লং আছে। তারপরে এই যে এটা আছে স্টারের মতো কি এটাতে আমি ভালো করে নাম জানি না। আর এটা জিরা, ব্যাচ এগুলো আমি বেটে নেবো। আর এই যে মাংসটা দেখুন, এই যে কষাচ্ছি, মানে আর কি চর্বিটা। তো দেখো কি করে রান্না করি। তো এই যে তোমাদেরকে দেখাতে ভুলে যাচ্ছি, এই যে বাটা মশলাটা এসের ভিতরে দিয়ে দিয়েছি, ভুলে গেছি যে ভিডিও করছি আমি। এই যে এটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো এর ভিতরে এবার এই ঘুগনিটা ঢেলে দেবো। এই যে দেখুন, এই যে কোটার মধ্যে ঘুগনি ছিল। আচ্ছা, হলুদ দিতে ভুলে গেছি, বুঝেছো? হলুদটা দিতে একদম ভুলে গেছি, ব্রেনে কাজ করছে না। ছেলেটা ঘরে চলে এসেছে, কাকার সাথে বাইরে গেছিলো, এই কারণে মাথায় কাজ করছে না আমার, এছাড়া আর কিছু না। দেখো, স্বাদ মতো হলুদ দিয়েছি। জানি না কেমন লাগবে, প্রথমবার রান্না করছি। এসব এই যে চর্বির দো পেঁচা মেচা, এগুলো মুসলমানরা ভালো পারে হিন্দুদের চেয়েতে। তোমরা মানো বা না মানো, আমি মানি। এই যে আর একটু জল দেবো, আর একটু জল দিয়ে দিয়ে দেবো ওর ভিতরে। কী করবো তো ভাবছি, কি প্রেশার কুকার আবার ঢেলে দেবো কেন তাই ভাবছি। প্রেশার কুকারে আবার ঢেলে দিই, আমার কড়াইটা যেহেতু আমার প্রয়োজন, মাছ ভাজতে হবে। এই যে বন্ধুরা দেখুন, আবার প্রেশার কুকার দিয়েছি। তোমাদের এবার নামানোর পরে দেখাবো, কারণ যেহেতু ঝটপট রান্না করতে হবে। মেঘের অবস্থা খুব খারাপ, বর্ষা আসবে এখনই। এটাতে আবার ইয়ে দেবো, তেল দেবো, আর এই যে মাছগুলো দেবো। তো যাই হোক, তোমরা শুধু এই খাসির মাংস বোনার কথা বলেছি তাই দেখো, ওটা দেখার দরকার নেই। আর নামানোর পরে দেখাবো, তো সাথে থাকো ততক্ষণ। তো বন্ধুরা এই যে দেখুন, ঘুগনিটা কিন্তু এই যে রেডি হয়ে গেছে। এই যে দেখুন, এই হচ্ছে খাসির চর্বি। তো তোমাদের কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই কমেন্টে একবার জানাবা। আমি এখানে একটু নিয়ে খাচ্ছি, দেখি কেমন লাগে, তো অবশ্যই কমেন্টে জানাবা। ধন্যবাদ সবাইকে বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো তোমরা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।